ওই শুনছ, ওই শুনছ, ওই ওঠো না। আজ দু তিন দিন হয়ে গেল বৃষ্টি এখনো কমছে না, একইভাবে বৃষ্টি বেড়ে চলছে, আর ভালো লাগছে না। কি খাবো কি না খাবো কিছু বুঝতে পারছি না। ওই ওঠো না।
আহ, এরকম ভাবে ডেকো না তো, দেখছো তো শুয়ে আছি, বাইরে বৃষ্টি পড়ছে, বিরক্ত করো না, যাও তো এখন সামনে থেকে।
আজকে আমার খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছে, আমাকে বাজার এনে দাও, বাজার থেকে মাছ কিনে দাও, মাছ ভাজি দিয়ে খিচুড়ি খাবো। হ্যাঁ।
যাও তুমি একবার ঘরে গিয়ে দেখে আসো চাল সবজি ডাল এসব আছে কি না।
হ্যাঁ, চাল ডাল সবজি তো রয়েছে, তুমি শুধু মাছটি নিয়ে আসো তাহলেই হবে। আমি মাছটাই ভাজা করে খেয়ে নেবো, ততক্ষণে খিচুড়ি বানাতে থাকি, তুমি গিয়ে চটজলদি মাছটি নিয়ে আসো।
আরে পাগলি, বৃষ্টির দিনে বাজারে যেতে লাগে না রে মাছ আনার জন্য, ঘরে থেকেই বাড়িতে থেকেই মাছ পাওয়া যায় জানিস তো। এই যে দেখো ঘরে যে পুরনো মশারিগুলো রয়েছে সে মশারিটা নিয়ে আসো, সেটা দিয়ে যে বৃষ্টি পড়ছে মাঠে সেখানে মশারি ধরলে দেখবে অনেক ছোট ছোট গুঁড়ো মাছ পাওয়া যাবে। সেই মাছগুলো আনলেই সেই মাছ ভাজি করে খিচুড়ি খাওয়া যাবে, খুব টেস্টি হবে, লোকাল মাছ।
আচ্ছা বেশ, তুমি তাহলে তাই করো, মাঠের থেকে গিয়ে মাছ মেরে নিয়ে আসো। আর দেখো সাবধানে, বৃষ্টি পড়ছে কিন্তু।
কিরে কোথায় যাস এরকম মশারি নিয়ে তুই এই বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছিস রে? মাছ ধরতে যাচ্ছি রে, বউ নাকি খিচুড়ি দিয়ে মাছ খাবে, ওর খুব শখ, তাই মাছ ধরতে যাচ্ছি। গুঁড়ো মাছ মেরে নিয়ে আসবো, সেই মাছ দিয়ে খিচুড়ি খাবে। আজকে আমি অনেক মাছ পেয়েছি, আমার বউ খুব খুশি হবে এই মাছগুলো দেখে। ও বউ, বউ কোথায় গেলে? এই দেখো কত মাছ নিয়ে আসছি আমি।
ও মা, সত্যিই তো অনেকগুলো মাছ মেরে নিয়ে আসছো তুমি। বাহ, আজকে আমাদের যাক সুন্দর করে খাওয়াটা হবে না। যাও তুমি গিয়ে হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য মাছ ভাজি করে দিচ্ছি।
আহা আহা, কত সুন্দর টেস্টি খাবার! বৃষ্টির দিনে মাছ ভাজা দিয়ে খিচুড়ি খুব টেস্টি।
আরো মজার মজার ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে অল করে রাখো, এরকম সুন্দর সুন্দর ভিডিও আরো দেখতে পারবে, আরো সুন্দর সুন্দর। বাইরে বৃষ্টি পড়ছে, এখন আমি একটু ঘুমিয়ে নেই, খিচুড়ি খেয়ে নিলাম, পেট শান্তি, এখন একটু ঘুমিয়ে নেই। ঘুম থেকে উঠে কথা বলবো তোমাদের সাথে।